এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
হ্যাঁ, এটা দিন না। মাঝখানে দাঁড়াও, তুমি মাঝখানে দাঁড়াও।
এই তো। তুমি মাঝখানে আসো, মাঝখানে আসো।
আমি? হ্যাঁ, এই পাশে দাঁড়াও। আজকের রাখি বন্ধনটা কি, বিষয়টা কি নিয়ে?
আজকে রাখি বন্ধন, আজ থেকে ঠিক এক বছর আগে পশ্চিমবঙ্গে একটা নারকীয় ঘটনা ঘটে যায়, আপনারা সবাই জানেন। তিলোত্তমা আরজিকর হসপিটালের যে পিজি, উনি নার্স ছিলেন, উনি চিকিৎসক ছিলেন, ডাক্তার ছিলেন, ওনাকে নির্মমভাবে রাষ্ট্রীয় মদতে হত্যা করা হয়। এবং আমরা সমস্ত ভাইরা, কারণ উনিও তো কারুর বোন ছিলেন, কারুর দিদি ছিলেন, তো আমরা সেই তিলোত্তমার বিচারের দাবি আজকে এক বছর হয়ে গেল, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার এই বিচারকে, এই তিলোত্তমাকে ন্যায় দিতে পারেনি। এবং তার সাথে সাথে রাজ্য জুড়ে বর্তমানে ঘটে যাওয়া আরও অনেক এই একই ধরনের নারী নির্যাতনের ঘটনা ঘটে যাচ্ছে। আপনারা জানেন যে তামান্না বলে একটি অল্প বয়সী মেয়েও এর বলি হয়েছে। তো সুতরাং আমরা এই DYFI 10, DYFI SFI 10, 11, 12 নম্বর ইউনিটের পক্ষ থেকে জনসাধারণের কাছে এই এক বছর যে হয়ে গেল এবং তিলোত্তমা বিচার পায়নি, সেই বিচারের দাবিতে সাধারণ মানুষের কাছে যাচ্ছি এবং সাধারণ মানুষকে বলছি তারাও যাতে এই রাখির মাধ্যমে সরব হন। আমার নাম দিবাকর মিত্র।